বলো জয় জয় গোপাল, বলো জয় জয় গোপাল, বলো জয় জয় গোপাল।
সুন্দর দেখতে লাগছে, এই দেখো কি দারুণ দেখতে লাগছে,
নাইটির পাটটা কিন্তু হেভি এসছে না দেখো।
ভালো আসছে। হ্যালো বন্ধুরা, ভেরি ভেরি গুড মর্নিং। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। তো বন্ধুরা, আজকে হলো জন্মাষ্টমী। প্রতি বছরের ন্যায় এবছরও বাড়িতে আজকে জন্মাষ্টমী পালন হচ্ছে। আমাদের বাড়িতে রয়েছে রাধাকৃষ্ণ আর গোপাল সোনা। তো আজকে কিন্তু বাড়িতে অনেক কিছু রান্না হবে। মা আর দিদি চলে গেছে রান্নাঘরে, আর আমি কিন্তু স্নান করে একদম রেডি হয়ে গেছি, কারণ ঠাকুরের জোগাড় করতে গেলে কিন্তু স্নান করে তারপরে করতে হয়। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে একটার সময় ব্রাহ্মণ আসবে, তো অনেকটাই টাইম আছে। এখন ঘড়ির টাইম পুরো দশটা বাজে, তিন ঘন্টা টাইম। তার মধ্যে গোপাল সোনার জন্য কি কি রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার গোপাল সোনাকে, আমার বাড়িতে রাধা কৃষ্ণ ঠাকুর, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, রাধাকৃষ্ণকে স্নান করিয়ে এখন আসনে বসিয়ে দিয়েছি। আর এই হলো গৌর নিতাই। গোপালকে একটু পরে দেখাচ্ছি, রাধাকৃষ্ণকে দেখিয়ে নিই। এখন মালা পরাবো, আমি না, তোমাদের দাদাভাই মালা পরাবে। আর এই হলো গোপাল সোনা। দেখো গোপাল সোনার জামাটা একদম এক কালারে নিয়ে এসেছি। এই দেখো, এই দেখো তোমাদের দাদাভাই স্নান করে চলে এসেছে। আর রাধাকৃষ্ণকে এখন
এইরকম
একটু খুলে দিলে ভালো লাগবে, একটু গোলাপটা দেখা যাচ্ছে না।
না রেখে দিলে পাতা হয়ে যাবে,
হ্যাঁ, ওটা এরকমভাবে পাতিয়ে দাও, ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, মালাটা দেখাই একবার কাছ থেকে তোমাদের।
ঠিক আছে।
দেখো এটা কি ফুলের মালা আমি ঠিক জানি না, ফুলগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে। স্নান করিয়ে সাজুগুজু করিয়েছি। আজকের এই সুন্দর দিনে একই জামা পরিয়েছি আমার দুই গোপাল সোনাকে। কেমন লাগছে অবশ্যই জানিও। এদিকে কিন্তু রাধাকৃষ্ণকেও মালা পরানো হয়ে গেছে। এখন বসে পড়েছি পদ্মগুলো ফোটানোর জন্য। তো এখানে বাবা কিন্তু চার পাঁচটা পদ্ম এনেছে। তো দেখো এই সব পদ্মগুলো একসাথে ফোটাবো। তো পদ্মগুলো ফোটানোর পর কিন্তু বেশ সুন্দর লাগবে দেখতে। আর ঠাকুরের কাছে এই পদ্মগুলো এক একটা করে দেবো। তো চলো পদ্মগুলো আগে ফুটিয়ে নিই, তারপর ফিরছি আবারও ক্যামেরাতে।
বন্ধুরা, তিনটে পদ্ম ফুল ফোটানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখনো দুটো পদ্ম ফুল এখনো ফোটানো বাকি আছে। আর পদ্ম ফুলগুলো ফোটানোর পর বেশ সুন্দর দেখতে লাগছে। এক একটা ফোটানোর পর ঠাকুরের চরণে দেব। আর এগুলো কিন্তু এখন টাটকা আছে, কালকে বাসি হয়ে গেলে এগুলো শুকিয়ে যাবে, তখন কিন্তু আর এত সুন্দর দেখতে লাগবে না। আর পদ্ম ফুল ফোটাতে আমার বেশ ভালো লাগে। তো দেখাই, দেখো তিনটে পদ্ম ফুল কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো কি দারুণ দেখতে লাগছে তিনটে একসাথে, তাই না বলো? এখনো কিন্তু দুটো বাকি আছে বললাম, এই দেখো এই দুটো এখনো বাকি আছে, দুটো ফুটিয়ে নিই। তো তোমরা সঙ্গে থাকো। এদিকে সুজি হয়ে গেছে, দিদি সুজি করে নিয়ে চলে এসেছে। আর দিদি এসেছে আমাদের বাড়িতে প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে, প্রচুর কাজ করছে। দিদি কি চলে গেছে? দিদি ওপরে রান্না বসিয়ে এসেছে, দিদি রান্নার দায়িত্বটা নিয়ে নিয়েছে পুরো, আর আমি এখানে ঠাকুর সাজানোর দায়িত্বটা নিয়েছি। ঠাকুরটা সাজিয়ে নিই সুন্দর করে, তারপর আবারও তোমাদেরকে দেখাবো। এদিকে তোমাদের দাদাভাই বসে পড়েছে নাড়ু পাকানোর জন্য,
সাইজটা কেমন হয়েছে দেখো তো,
একদম পারফেক্ট, সুন্দর সুন্দর,
একটু বড় করবো। নাইটের পাটটা কিন্তু হেভি এসছে না দেখো।
ভালো আসছে। ঠাকুরকে মালা আর ফুল দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এরপর এক এক করে ফুলের থালা, নানান পদের ভোগের থালা সাজিয়ে দিচ্ছি ঠাকুরের সামনে। আজকে সমস্ত রান্না দিদির নিজের হাতে একাই করেছে। আমি ঠাকুরকে ফুলের সাজে সাজিয়ে তুলেছি। পুজোর দিনগুলো সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করতে বেশ ভালোই লাগে। সবাই মিলে চলো একবার বলি, জয় গোপাল, জয় গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ। একটা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। কৃষ্ণ ঠাকুরের এই শুভ জন্মদিনে প্রত্যেকটা ঘরে ঘরে উলুর ধ্বনি, শঙ্খের ধ্বনি, আর সাথে রয়েছে আনন্দ আর উল্লাস। আমাদের সবার ঘরে ঘরে পুজো আরতির মধ্য দিয়ে প্রবেশ করে কৃষ্ণ ঠাকুর। এদিকে ভোগ রান্না প্রায় শেষের পথে, এক এক করে থালা সাজিয়ে দিচ্ছি গোবিন্দের সামনে। তাছাড়াও জানো তো বন্ধুরা, আমরা কেউ এই জন্মাষ্টমীর আগে তাল খাই না। এই জন্মাষ্টমীর দিন গোবিন্দকে তালের পদ রান্না করে নিবেদন করে তারপরেই আমরা তালের জিনিস রান্না করে খেতে পারি। আমাদের বাড়ির মতো নিয়ম তোমাদের কার কার বাড়িতে আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
ঘড়ির টাইম এখন দুটো পনেরো। আমাদের বাড়ির নন্দলালের পুজো শুরু হয়ে গেছে। পুরোহিত জেঠু সাথে করে যে নারায়ণ শিলাটা এনেছিলেন সেটাই এখন মালা পরাচ্ছেন। আর এদিকে আমি শাড়ি চেঞ্জ করে চলে এসেছি পুজোয় বসার জন্য। আমরা সারাদিন সবাই মিলে একসাথে পুজোর কত আয়োজন করলাম, কত রান্না করলাম, আর দেখতে দেখতে ক্ষণিকের মধ্যেই পুজো যেন শেষ হয়ে যাবে। পুজো আসবে আসবে এটাই যেন ভারী মজা। পুজো তাড়াতাড়ি শেষ হয়ে গেলে আমাদের সবারই একটু মন খারাপ হয়ে যায়। এই যে যেমন দুর্গা পুজো আসবে আসবে কত মজা, দেখতে দেখতে পুজো কেটে গেলে আমাদের সবার আবার যেন সেই একটা বছরের অপেক্ষা, সবারই মন খারাপ হয়ে যায়। যাই হোক বন্ধুরা, পুজোর কেনাকাটি তোমরা কারা কারা স্টার্ট করে দিয়েছো অবশ্যই আমাকে জানিও। আমি কিন্তু এখনও স্টার্ট করিনি। আমি কি কি কিনেছি পুজোতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
ওম উপানন্দায় নমঃ। সবার শরীর খারাপ বুঝলে?
কেন?
এই না বলছি।
হ্যাঁ হ্যাঁ, এই ওয়েদার জন্য, ওয়েদারের জন্য এখন তো শরীর খারাপ হচ্ছে।
হ্যাঁ।
পুরোহিত জেঠুর পুজো করা শেষ হয়ে গেছে। আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া কমপ্লিট করব, কারণ আজ সকাল থেকেই উপোস করেছি সবাই একসাথে। এরপরে যাব পাড়ায় প্রসাদ বিতরণ করতে। আমার মা আর দিদি দুজনে একসাথে প্লেটে প্রসাদ সাজিয়ে দিচ্ছে পাড়ায় দেওয়ার জন্য। আর আমি এদিকে খেতে বসে পড়েছি, কারণ সকাল থেকে উপোস করার পর আমার পেয়ে গেছে ভীষণ জোরে খিদে। এদিকে দিদি আর আমি দুজনে একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছিলাম। তো পুজো শেষ হয়ে গেছে, এখন পাড়ায় প্রসাদ দিতে যাচ্ছি। তো প্রসাদ তোলা হয়ে গেছে, কয়েকটা বাড়িতে প্রসাদ দেবো। যাদের বাড়িতে পুজো হয়েছে তাদের বাড়িতে আজকে প্রসাদ দিচ্ছি না, যাদের বাড়িতে পুজো হয় না তাদের বাড়িগুলোই আজকে প্রসাদ দিচ্ছি। আর আমি একাই যাচ্ছি। তো চলো প্রসাদটা দিয়ে আসি, তারপর আবারও ফিরছি ক্যামেরাতে। প্রসাদ বিতরণ করে একটু রেস্ট নিয়ে আমি চলে এলাম পাশে এক কাকিমাদের বাড়িতে। এসে দেখি গপুকে কত সুন্দর করে সাজানো হয়েছে। এরপর গপুকে প্রণাম করে আমি চলে এলাম আমার বর জেঠিমার বাড়ি। ঘড়ির টাইম এখন নটা চল্লিশ। গপুকে যেমন সুন্দর করে সাজানো হয়েছে, তেমন চারপাশটা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এখনও কিন্তু পুজো শেষ হয়নি, এখনও হোম হচ্ছিল। এদিকে বড় বৌদি ফটো তুলতে ব্যস্ত, তাই বড় বৌদিকে ইয়ার্কি করে বললাম, সুন্দরীদের একটাই কাজ, ফটো তুলে মেমোরি ফুল করা। বৌদি ভাই আমার কথা শুনে বলল, কি করব, কোথাও তো আর ঘুরতে যেতে পারি না, তাই একটু ঘরেই সাজগোজ করে একটু ফটো তুলছিলাম। তো এই বলার পর আমি আর বড় বৌদি কিছু ফটো তুলে নিয়েছিলাম। তো এই ভিডিও এখানেই শেষ করছি। আবারও তোমার সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিনে। ততক্ষণে তোমরা খুব সুস্থ থাকো, ভালো থাকো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। টাটা বন্ধুরা।